বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত সুধী, আপনারা জেনে থাকবেন ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার এক্সাম এর ডেট নির্ধারিত হয়েছে এই চলতি মাসের 26শে এপ্রিল। তো এত শর্ট সময়ের মধ্যে আসলে প্রিপারেশান নেওয়াটা অনেকটা কঠিন হয়ে যায়, কারণ যদি তারিখ ঘোষণা থেকে এক মাস সময় পাওয়া যেত তাহলে হয়তো ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার যারা আইটিপি আয়কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা দিতে চাচ্ছিলেন তাদের প্রস্তুতিটা অনেক ভালো হতো। যাই হোক, যেহেতু ডেট নির্ধারিত হয়ে গেছে, ডিউ টাইমে পরীক্ষাটা হবে, অতএব প্রিপারেশানটা নিতে হবে। তবে আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র কিছু কোশ্চেন নিয়ে কথা বলবো। দেখবেন যে কেন কোশ্চেন নিয়ে কথা বলবো, আপনি যে প্রস্তুতিগুলো নিচ্ছেন এই প্রস্তুতির মধ্যে কোশ্চেনগুলো আছে কিনা। এর পাশাপাশি আমরা কিছু মডেল টেস্টের কোশ্চেনও শেয়ার করার চেষ্টা করব। হয়তো 4-5টা মডেল টেস্টের কোশ্চেন শেয়ার করার চেষ্টা করব। প্রত্যেকটা বিষয়গুলো নিয়েই মোটামুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে আজকের বিষয়টা হচ্ছে যে ইনকাম ট্যাক্সের যে কোশ্চেনগুলো আপনি অলরেডি প্রিপারেশান নিয়েছেন, বাট আপনার প্রিপারেশানের মধ্যে এই কোশ্চেনগুলো আছে কিনা, যদি না পড়ে থাকেন তাহলে অবশ্যই এই কোশ্চেনগুলো পড়ে ফেলবেন, এটাই হলো অনুরোধ। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আইটিপি এক্সাম প্রিপারেশান 2025-এ যে প্রস্তুতিগুলো নিচ্ছেন সেই প্রস্তুতিগুলো কমপ্লিট করার জন্য এই কোশ্চেনগুলো অবশ্যই পড়বেন। আপনার যে প্রিপারেশান নিয়েছেন তার পাশাপাশি কোশ্চেনগুলো পড়বেন। ফাইনালি আমরা প্রতিদিনই ভিডিও দিব, তো ফাইনালি যখন আবার ভিডিও দিব তখন আপনাদের আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে ফাইনাল প্রিপারেশানের জন্য, অর্থাৎ ফাইনাল অর্থাৎ পরীক্ষার আগের ইমিডিয়েট আগ মুহূর্ত আরও কিছু সাজেশান দেবো। যাই হোক সম্মানিত সুধী, তাহলে আমরা কিছু শেয়ার করি যে আপনি যে প্রশ্নগুলো পড়েছেন তার মধ্যে দেখেন তো এখানে আমরা শুধুমাত্র বলেছি আয় বর্ষ বলতে কী বোঝায়, তার মানে এর সাথে লিঙ্ক করবেন ইনকাম ইয়ার এবং অ্যাসেসমেন্ট ইয়ার, অর্থাৎ আয় বর্ষ এবং কর বর্ষ বলতে কী বোঝায়। ওকে, এরপরে আসি করদাতা। এখানে আমি বলছি যে করদাতা বা যেটাকে আমি বলি ট্যাক্স পেয়ার, আগে যেটা ছিল হচ্ছে এসএসসি, এখন বলা হতো ইনকাম ট্যাক্স অ্যাক্ট 2023-এ খুব সুন্দরভাবে বলা হয়েছে। এখানে কি বলা হয়েছে ট্যাক্স পেয়ার বা এসএসসি বা করদাতা। আচ্ছা, এখন করদাতার ক্ষেত্রে আমার প্রশ্ন আসে যে আপনার রেসিডেন্ট এবং নন রেসিডেন্ট, হ্যাঁ আপনার রেসিডেন্ট এবং নন রেসিডেন্ট এই কোশ্চেনটাও আপনারা একটু দেখে ফেলবেন। আর আচ্ছা, কোম্পানি বলতে কাদের বোঝায়, কোম্পানির একটা সুনির্দিষ্ট ডেফিনেশন আছে, সেই কোম্পানির ডেফিনেশনটা আপনারা দেখে ফেলবেন। এরপরে আমি গবেষণা এবং উন্নয়ন বলতে কি বোঝায়, যেমন এটা বলা আছে নিবাসী অনিবাসী কিভাবে নির্ধারিত হয়, অলরেডি 5 নম্বর কোশ্চেনে আসছে। ব্যাংক ট্রান্সফার বলতে কি বোঝায়, সাথে আমি বলছি যে বিক্রয়লব্ধ অর্থ বা রিয়েলাইজেবল ভ্যালু বলতে কি বোঝায়। 8 নম্বর হলো মজুদ বলতে কি বোঝায়। 9 হলো মূলধনী পরিসম্পদ বলতে কি বোঝায় বা কোন ধরনের সম্পত্তিগুলোকে মূলধনী পরিসম্পদ বলা যাবে। আচ্ছা, এরপর আসি 10-এ রয়্যালটি বলতে কি বোঝায়, 11 হলো লভ্যাংশ বলতে কি বোঝায়, 12 স্বনির্ধারণী পদ্ধতি বলতে কি বোঝায়, 13 হলো সিকিউরিটিজ বলতে কি বোঝায়, মানে জাস্ট ডেফিনেশনগুলো, টিকার যে কোশ্চেনগুলো থাকে সেগুলো আমি বলছি। 14 হলো পারকুইজিট, 15 হলো আয়কর রেয়াত কি, আয়কর রেয়াতের ফর্মুলা কি। যখন আয়কর রেয়াতের প্রশ্নটা আসবে তখন এখানে এর সাথে লিঙ্ক করতে হবে আপনাকে আয়কর রেয়াতটা কি, কোন কোন খাতে বিনিয়োগ করলে আয়কর রেয়াত পাওয়া যাবে এবং আয়কর রেয়াত কিভাবে হিসাবায়ন করবেন বা আয়কর রেয়াতের ফর্মুলাটা কি, এই তিনটা জিনিস খুব বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে আসি আয়কর প্রত্যর্পণ কি, মানে ট্যাক্স রিফান্ড যেটাকে বলি। তো আয়কর প্রত্যর্পণ, এই প্রত্যর্পণ করের সমন্বয় কিভাবে করবেন, অর্থাৎ গত বছরে অগ্রিম ট্যাক্স বেশি দিয়েছেন সেটা কিভাবে সমন্বয় করবেন। আচ্ছা, এরপর আসি ইনকাম আয়কর রিটার্ন প্রসেস, আয়কর রিটার্ন প্রসেসটা কিভাবে হবে বা আয়কর রিটার্ন প্রসেসটা কি। এরপর আসি 18-তে পরিসম্পদের অর্জন মূল্য বলতে কি বোঝায়, অর্থাৎ একটা সম্পদের অ্যাকুইজিশন যে প্রাইস বা কস্ট প্রাইস সেটা বলতে কি বোঝায়, কোন কোন খরচগুলোর সাথে যুক্ত হবে সেই বিষয়গুলো দেখে নেবেন। আচ্ছা, এরপরে চলে আসি কিছু বিস্তৃত আকারে বড় ধরনের কোশ্চেন, সেটা হতে পারে 3 মার্কের, হতে পারে 5 মার্কের, হতে পারে 10 মার্কের। হ্যাঁ, তো অনেক বিষয়গুলো আছে, তবে এখানে শর্ট করে দেওয়া হয়েছে, জাস্ট একটু মানে বিশৃঙ্খলভাবে সাজানো হয়েছে, কারণ এত শর্ট সময়ের মধ্যে তৈরি করা সম্ভব হয়নি। জাস্ট একটা দিনে তৈরি করা হয়েছে, তৈরি করার পরে এটা আবার কি করা হবে, এটা আবার সাজানো হবে চ্যাপ্টার ওয়াইজ। আপনাদেরকে আবার আমরা দেওয়ার চেষ্টা করবো যে ধরেন আপনার হেডস অফ ইনকাম যেগুলো আছে সেই হেডস অফ ইনকামের প্রত্যেকটা হেডে কোন কোন ধরনের কোশ্চেনগুলো পড়তে হবে সেগুলো আমরা বলবো, ম্যাথটা কীভাবে হবে সেটাও জাস্ট আমি কোশ্চেনটা শেয়ার করছি। এগুলো যদি না পড়া থাকে তাহলে পড়ে ফেলেন, আর পড়া থাকলে তো খুবই ভালো, ওটার পাশাপাশি এগুলো পড়বেন। আমি 1 নম্বরে বলছি উৎসে আয়কর কর্তনকৃত টাকা জমাদানের সময়, অর্থাৎ এখানে প্রশ্ন আসে TDS tax deduction at source, মানে উৎসে কর্তনের টাকা কতদিনের মধ্যে জমা দিতে হবে। এখন এখানে প্রশ্ন আসে যে উৎসে কর কর্তন কি, কারা উৎসে কর কর্তন করতে পারবে এবং কাদেরকে উৎসে করের রিটার্ন জমা দিতে হবে এবং উৎসে কর্তনকৃত টাকা কতদিনের মধ্যে ট্রেজারি চালানোর মাধ্যমে জমা দেবেন, বিষয়টা ক্লিয়ার। এরপর আসি 2, অগ্রিম কর কখন এবং কিভাবে পরিশোধ করতে হয়, অর্থাৎ অগ্রিম কর কখন আপনি দিবেন, মানে কোন কোন ক্ষেত্রে অগ্রিম কর দিতে হবে এবং অগ্রিম কর কিভাবে পরিশোধ করবেন। তৃতীয়ত হলো কখন কর শূন্য রিটার্ন জমা দিতে পারবেন, তার মানে কি জিরো রিটার্ন, জিরো রিটার্ন বলে সবার কাছে একটা প্রচলিত শব্দ রয়েছে ট্যাক্সের জন্য জিরো রিটার্ন, জিরো রিটার্ন, সবাই প্রশ্ন করলে কাজ জিরো রিটার্ন। এখন প্রশ্ন হতে পারে কখন শূন্য রিটার্ন বা জিরো রিটার্ন দিতে পারবেন, তার কিছু ক্রাইটেরিয়া আছে, সেটা দেখে নেবেন। চারে আমি বলছি কখন আয়কর রিটার্নে সম্পদ বিবরণী দাখিল করা বাধ্যতামূলক, অর্থাৎ আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন ফর্মে IT 10B, IT 10B সম্পদ অর্থাৎ পরিসম্পদ ও দায়ের বিবরণী, এটা সকলের ক্ষেত্রে দাখিল করা বাধ্যতামূলক কিনা? না, সকলের জন্য দাখিল করা বাধ্যতামূলক না। তাই বলছে কখন এটা বাধ্যতামূলক না এবং কাদের জন্য বাধ্যতামূলক। তার মানে যে যে অপশান আছে ওই ওখানে বলা হচ্ছে এই এই ক্ষেত্রে আপনার সম্পদ ও দায়ের বিবরণী দাখিল করতে হবে না। তাহলে এগুলো দাখিল করতে হবে না মানে কি বাকি সকলের জন্য দাখিল করতে হবে। আচ্ছা, পাঁচ বলছে কত তারিখের মধ্যে আয়কর রিটার্ন দাখিল করতে হয়। আয়কর রিটার্নের একটা বিধিবদ্ধ সময় রয়েছে যেটাকে আমরা বলি ট্যাক্স ডে, কর দিবস। তো কত তারিখের মধ্যে রিটার্ন জমা দিতে হবে, এক্ষেত্রে ব্যক্তি করদাতার ক্ষেত্রে কি হবে, আপনার কোম্পানির ক্ষেত্রে কি হবে, এবং যদি ব্যক্তি করদাতা দেশের বাইরে অবস্থান করে তাহলে তাদেরকে কখন রিটার্ন জমা দিতে হবে, তিনটা ক্ষেত্রে কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে। আচ্ছা, 6 বলছে আয়কর রিটার্ন জমা না দিলে কি হতে পারে, মানে জরিমানা কি হতে পারে। আয়কর রিটার্ন যেহেতু জমা দিবেন না সেক্ষেত্রে বা টিন থাকলেও আপনি আয়কর রিটার্ন জমা দিচ্ছেন না। একটা হলো কর দিবসের মধ্যে আয়কর রিটার্ন জমা দিলে সকল ধরনের কর অব্যাহতি সুবিধা পাবেন। ট্যাক্স ডের পরে রিটার্ন জমা দিলে সকল ধরনের কর অব্যাহতি সুবিধা বাতিল হয়ে যাবে, ট্যাক্স রেয়াত পাবেন না। এবং সেটার পাশাপাশি অতিরিক্ত ট্যাক্স যদি ট্যাক্স হয়ে থাকে সেটার উপরে 2% হারে বা আগে ছিল 4% হারে, এটার উপরে অতিরিক্ত কর দিতে হবে, পাশাপাশি জরিমানাও হবে। এখন জরিমানার ক্ষেত্রে নতুন করদাতা এবং পুরাতন করদাতা আলাদা সেগ্রিগেশন আছে, সেটা একটু দেখে নেবেন। সাথে আমি বলছি আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র ব্যবসায়ী স্থলে প্রদর্শনের নির্দেশ, মানে আপনি আয়কর রিটার্ন দাখিল করলেন, সে রিটার্নের স্লিপ, অ্যাকনলেজমেন্ট বা প্রাপ্তি স্বীকার বা ইনকাম ট্যাক্স সার্টিফিকেট ব্যবসায়ী স্থলে যদি প্রদর্শন না করেন তাহলে কি ধরনের জরিমানা হতে পারে বা প্রদর্শনের যে নির্দেশনাবলী দেওয়া আছে সেটা আপনি দেখে নেবেন। আটে বলছি নির্ধারিত সময়ের মধ্যে আয়কর রিটার্ন জমা না দিলে কি কি ধরনের গৃহীত ব্যবস্থা, ওই তো ওই বিষয়গুলোর সাথেই মোটামুটি লিঙ্ক। 9 নম্বরে আমি বলছি করমুক্ত বা কর অব্যাহতি প্রাপ্ত আয়ের 10টি খাতের নাম লেখেন। তার মানে কিছু হেড রয়েছে যেখানে আয়কর মুক্ত বা কর অব্যাহতি প্রাপ্ত, তো ওই কয়েকটি হেডগুলোর মধ্যে আপনি 10 থেকে 15টি হেড মুখস্থ করে ফেলবেন। 10-এ বলছি করদাতার অবস্থান ভেদে ন্যূনতম কর, ন্যূনতম করটা করদাতার অবস্থান ভেদে, যেমন ঢাকা এবং চিটাগং সিটি কর্পোরেশনের জন্য একটা রেট, ঢাকা এবং সিটির বাইরে অন্যান্য সিটি কর্পোরেশনের জন্য একটা রেট, এবং সেই সিটি কর্পোরেশনের বাইরে ইউনিয়ন পরিষদ বা পৌরসভার ক্ষেত্রে কত রেট, সেটা আপনি পড়ে ফেলবেন। যে তিনটা ক্ষেত্র রয়েছে, কোন কোন ক্ষেত্রে রিটার্ন অডিট আওতাভুক্ত হবে না, অর্থাৎ কিছু ক্ষেত্র রয়েছে যে ক্ষেত্রে আপনি আয়কর রিটার্ন জমা দিলে আপনার ফাইল অডিটে পড়বে না। নর্মালি একটা প্রশ্ন থাকে আয়কর রিটার্ন জমা দেওয়ার সাথে সাথে প্রশ্ন, এই বুঝি ফাইল অডিটে পড়লো, এই বুঝি ফাইল অডিটে পড়লো। তো ওখানে কয়েকটি ক্ষেত্র রয়েছে, 4 থেকে 5টা ক্ষেত্র রয়েছে যে ক্ষেত্রে আপনার আয়কর রিটার্ন জমা দিলেও ওই কন্ডিশনগুলো ফুলফিল করলে আপনার আয়কর রিটার্নটা অডিটের আওতায় থাকবে না। আচ্ছা, কৃষি আয় হইতে আয়কর নির্ণয় পদ্ধতি কি কি, অর্থাৎ কোন কোন, অর্থাৎ কৃষি আয় যে ইনকাম ফ্রম এগ্রিকালচার যেটা বলছি, সেখানে যদি আমি হিসাবায়ন করি তাহলে আমি অ্যালাউবল এক্সপেন্স কত হবে, আর হিসাবায়ন না করে থাকি অ্যালাউবল এক্সপেন্স কত হবে সেটার হিসাবায়ন আপনাকে করতে হবে। কৃষি খাতে আয়ে যেসব ক্ষেত্রে কর অব্যাহতি, অর্থাৎ কৃষিখাতে আয়ের ক্ষেত্রে কিছু কর অব্যাহতি সুবিধা আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। চারে বলছি চাকরি হতে করযোগ্য আয় নির্ধারণ করবেন কিভাবে। যখনই চাকরির প্রশ্নটা আসতেছে তখনই আপনাকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো সরকারি চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবী। তো সরকারি চাকরিজীবীদের একটা ইয়ে রয়েছে যে আপনার basic bonus incentive, basic bonus incentive হলো করযোগ্য, বাকি সমস্ত কিছু করমুক্ত। বাট বেসরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে কি হবে সেই জিনিসগুলো আপনারা দেখে নেবেন, যেটা আমরা বলি সবগুলো যোগ করে 1/3 আর 4.5 লাখ which ever is lower exempted হিসেবে হয়, সেই ফর্মুলাটাও আপনাকে ওখানে লিখতে হবে। পাশে বলছি বাড়ি ভাড়ার উপর আয়কর নির্ণয় পদ্ধতি, ইনকাম ফ্রম রেন্ট, সেটার হিসাবায়নের কিছু পদ্ধতি রয়েছে। যদি রেসিডেন্সিয়াল বা কমার্শিয়াল পারপাসে দেন, রিপেয়ার মেনটেন্যান্স কত হবে বা অ্যালাউবল ডিডাকশন কত হবে, সেই জিনিসগুলো একটু দেখে নেবেন। 16তে বলছি যাদেরকে আবশ্যিকভাবে আয়কর রিটার্ন দাখিল করতে হবে, অর্থাৎ টিন সার্টিফিকেট থাকলে আয়কর রিটার্ন দাখিল করতে হবে, অথবা আপনার আয়ের ভিত্তিতে একটা আয়কর রিটার্ন দাখিল আছে, আরেকটা আছে যে 44টা থেকে 48টি সেবা রয়েছে যেখানে বাধ্যতামূলকভাবে ওই সেবাগুলো নিতে হলে আপনাকে বাধ্যতামূলকভাবে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। আয়কর রিটার্ন দাখিল ছাড়া আপনি ওই সেবাগুলো বা রিটার্ন দাখিলের স্লিপ ছাড়া ওই সেবাগুলো পাবেন না। 17তে বলছি যাদের রিটার্ন দাখিলের কোনো প্রয়োজন, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে বা কাদের জন্য রিটার্ন দাখিলের প্রয়োজন নাই সেটারও বিষয় রয়েছে, সেটা দেখে নেবেন। 18তে বলছি যে 45টি সেবার ক্ষেত্রে রিটার্ন দাখিলের প্রমাণপত্র দাখিল করতে হবে, অর্থাৎ ওই 45টি সেবা কি কি, অর্থাৎ যাদেরকে বাধ্যতামূলকভাবে রিটার্ন দাখিল করতে হচ্ছে। আচ্ছা, ওই সেবাগুলো পেতে হলে ওই 45টি বা 48টি সেবা পেতে হলে আপনাকে বাধ্যতামূলকভাবে রিটার্ন দাখিলের স্লিপ দিতে হবে। 19-এ বলছি যে সকল ব্যবসায়ের জন্য আয়কর বাধ্যতামূলক, অর্থাৎ কিছু ক্ষেত্র রয়েছে ওই ব্যবসায়ের জন্য আয়কর বাধ্যতামূলক, অর্থাৎ মিনিমাম ট্যাক্সের আওতায় বা কিছু কন্ডিশন রয়েছে, সেগুলো একটু দেখে নেবেন। বিশাম বলছি যে সকল ক্ষেত্রে ন্যূনতম কর প্রদান করতে হবে, অর্থাৎ ন্যূনতম কর তো একটা এলাকা ওয়াইজ হয়, আবার কিছু হেড রয়েছে যে ওই হেডগুলোতে ইনকাম থাকলেই আপনাকে সোর্সে একটা ট্যাক্স কেটে ফেলবে, সোর্সে যে ট্যাক্স কেটে ফেলবে সেটাই মিনিমাম ট্যাক্স হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ যেমন bank interest, FDR interest, DPS interest, এটা মিনিমাম ট্যাক্সের আওতায়, তো যা কাটছে সেটা মিনিমাম, এর চেয়ে বেশি হলে আপনাকে বেশিটাই দিতে হবে। 21-এ বলছি যে সকল মোটরযান মালিকের অগ্রিম আয়কর দিতে হবে না, অর্থাৎ কোন সকল মোটরযান মালিকের অগ্রিম আয়কর দিতে হবে না সেগুলো হেড রয়েছে, সেগুলো পড়ে ফেলবেন। 22-এ বলছি যে সকল কারণে আয়কর রিটার্ন অডিটে পড়তে পারে, অর্থাৎ কিছু ক্ষেত্র রয়েছে যে সকল কারণে আয়কর রিটার্ন অডিটে পড়বে না, ওই ক্ষেত্রর বাইরে সবগুলোর ক্ষেত্রে আয়কর রিটার্ন অডিটে পড়বে, অর্থাৎ ওই কন্ডিশনগুলো যদি ফুলফিল না করেন তাহলেই ফাইল অডিটে পড়বে। আচ্ছা, 23-এ বলছি যে সকল ক্ষেত্রে অডিট আওতাভুক্ত হবে না, ওটা আমরা অলরেডি দেখেছি। কিভাবে আপনি রিটার্ন অডিটের ঝুঁকি কমাবেন, ওই যে কন্ডিশনগুলো ফুলফিল করলেই যে রিটার্ন অডিটের আওতা মুক্ত থাকবে, ওই কন্ডিশনগুলো ফুলফিল করলে আপনার কিন্তু ফাইল অডিটের ঝুঁকি থেকে মুক্ত থাকবে। সংশোধিত রিটার্ন কখন এবং কিভাবে দেবেন, আপনি একটা রিটার্ন জমা দিয়েছেন, ভুল করে ফেলেছেন, এখন ভুলটাকে কি করতে হবে, সংশোধন দিতে হবে। এখন সংশোধনী রিটার্ন কখন দিবেন এবং কিভাবে দিবেন, কোন কোন শর্ত, যদি এখন অনলাইনে সংশোধনী রিটার্ন দাখিল করা যায় তবে সংশোধনী রিটার্ন দাখিলের কিছু ক্ষেত্র রয়েছে, সে ক্ষেত্রগুলো পড়ে ফেলবেন।
সমবায় সমিতির যে সকল আয় কর অব্যাহতি, সমবায় সমিতির ক্ষেত্রে কিছু আয় কর অব্যাহতিপ্রাপ্ত আছে, সেগুলো দেখে নেবেন। সরকারি কর্মচারীদের আয়কর নির্ণয় পদ্ধতি সেটা আমরা অলরেডি বলে ফেলেছি। 28 হলো সম্পত্তি অধিগ্রহণ চূড়ান্ত কর দেয় কিনা, সম্পত্তি অধিগ্রহণ থেকে যে উৎসে কর কর্তন করে সেটা চূড়ান্ত কর দেয় কিনা তার একটু সিস্টেম রয়েছে, সেটা দেখে নেবেন। যখনই ইনকাম ট্যাক্স রিটার্নের প্রশ্ন আসে তখনই প্রশ্ন আসে যে টিন সার্টিফিকেটটা কি, তাহলে TIN tax identification number, কীভাবে টিন সার্টিফিকেট করবেন বা টিন সার্টিফিকেট করার সুবিধা অসুবিধাটা কি, সেগুলো হয়তো কোশ্চেন আকারে আসতে পারে। 5 মার্ক বা 4 মার্কের জন্য টিন কেন করবেন, টিন সার্টিফিকেটের সুবিধা কি, হ্যাঁ। এবং প্রশ্ন হতে পারে যে আমি ভুলবশত টিন সার্টিফিকেট করে ফেলেছি, তো টিন সার্টিফিকেট বাতিল করবো কীভাবে, এই জিনিসগুলো একটু পড়ে পড়ে নলেজের মধ্যে নিয়ে আসতে হবে। এরপর আসি ঠিকাদারকে বিল পরিশোধের সময় উৎসে কর কর্তনের যে নতুন নিয়ম, সেই নিয়মগুলো আপনাকে জানতে হবে। কত স্ল্যাব বা কত টাকার উপরে ঠিকাদারকে বিল পরিশোধের সময় উৎসে কর কর্তন করতে হবে, সেটা কাঁচামালের জন্য কি হতে পারে কি, বা ম্যানুফ্যাকচারিংয়ের জন্য যারা ক্রয় করতেছেন তাদের ক্ষেত্রে কি হবে, এই জিনিসগুলো। পরিবেশ সারচার্জ এর হার, কখন পরিবেশ সারচার্জ হবে, একের অধিক গাড়ি থাকলে পরিবেশ সারচার্জ হবে কিনা এবং কত টাকা হারে দিতে হবে সেটা আপনি জেনে নেবেন। 34 আমি বলছি মোটর গাড়ির অগ্রিম করের একটা ক্ষেত্র রয়েছে। মোটর গাড়ির সিসি অনুপাতে মোটর গাড়ির আপনার অগ্রিম কর নির্ধারিত হয়, সেটার হারটুকু আপনি দেখে ফেলেন কোন গাড়ির ক্ষেত্রে কত টাকা। 35-এ বলছি রপ্তানি হতে আয়ের উপর আয়কর অব্যাহতি, রপ্তানি হতে আয়ের উপরে আয়কর অব্যাহতি রয়েছে, সেটার কোন ক্ষেত্রে, সেই জিনিসগুলো দেখে নেবেন, কাদের জন্য এটা প্রযোজ্য। 36 আমি বলছি আয়কর রিটার্নে ক্রেডিট কার্ডের ব্যালেন্স কিভাবে দেখাতে হবে, অর্থাৎ আপনার একটা ক্রেডিট কার্ড করেছেন, ক্রেডিট কার্ড মানে হলো আপনি লোন করেছেন, অর্থাৎ ব্যাংকের কাছ থেকে বিল পে পরিশোধ করে ফেলেছেন টাকা নিয়ে, বাট বিল পরিশোধ করেন নাই, এখন এটা আয়কর রিটার্নে দেখাতে হবে কিনা, এই বিষয়গুলো। যাই হোক সম্মানিত শুধু এই পর্যন্ত আমরা আজকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করলাম। পরের ভিডিওতে আমরা আবার নতুনভাবে শুরু করব, অর্থাৎ পার্ট 1 আজকে শেষ হলো যে কোশ্চেন শেয়ারিং পর্ব, যে কী কী কোশ্চেনগুলো পড়বেন। তো যাই হোক সম্মানিত শুধু যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। যাই হোক সম্মানিত সুধী, প্রস্তুতি নিতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা অন করে রাখুন, পাশাপাশি ফেসবুক পেজে জয়েন করতে পারেন VAT and tax school অথবা স্কুল অফ নলেজ। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।